শ্রী রাধে শ্রী শিবায় নমস্তুভ্যম ওম বিষ্ণবে নমঃ। আজ এই দু হাজার পঁচিশের তেরোই জানুয়ারি, আজ সোমবার,
মেয়েরা এই পূর্ণিমা ব্রত পালন করেন তারা আজকেই করবেন অবশ্যই করে।
পৌষ মাসের এই পূর্ণিমা ব্রত কুম্ভের শাহী স্নানের দ্বারাই এই পূর্ণিমা ব্রত শুরু হয়। তো
এই পূর্ণিমা ব্রত পালন করবেন অবশ্যই করে সত্যনারায়ণ পূজন বাড়িতে, তা ব্রত কথা এবং কলা গাছ পূজনও করতে করলে সংসারের মঙ্গল হয়।
পূর্ণিমার দিনে কিছু বিশেষ কাজ করলে যা আপনার জীবনে বহু আনন্দ দেবে, সেই কাজের কথা বলছি শুনুন। যদি বাড়ির পাশে কোনো নদী থাকে, তো সেই নদীতে যদি আজ ঘি দিয়ে কোনো খাবার ব্যঞ্জন তৈরি করে যদি সেই নদীতে সেই মা গঙ্গা হোক মা যমুনা হোক তাকে ভোগ দেওয়া হয়, তাহলে কি হয় জানেন? আপনার পরিবারে বংশবৃদ্ধি হয়। পদ্মপুরাণের শ্লোক থেকে আমি বলছি শুনুন। পদ্মপুরাণ থেকে কি বলছে? নৈবেদ্যম ঘৃত পক্কান্ত শর্তা সব পকলেয়ত নমস্তে কেশবানন্তা জলাশয় নমস্তুতে। এই শ্লোক আমার বলছে যে এই পূর্ণিমার দিন, এই পৌষ পূর্ণিমার দিন, হ্যাঁ, ঘি দিয়ে তৈরি ব্যঞ্জন যদি নদীতে অর্পণ করা হয় তাহলে মা কৃপাতে তার বংশবৃদ্ধি হয়।
এর কাছে নদী না থাকে তখন কি করবেন না, এখন তো সবাই বাথরুমে স্নানাদি করেন, কেউ আর তেমনভাবে পুকুরে বা স্নান নেই বা আমাদের আশেপাশে পুকুর বা জলাশয় না থাকলে তখন কি করবেন, বাথরুমে ওই জলের বালতির মধ্যে একটা কুশ নেবেন এবং আমাদের যে আসমান সপ্ত নদীকে আহ্বান করে আমরা স্নান করতে পারি।
স্নান করলেও তাতেও কি হয় যে নদীতে যে বললাম গিয়ে স্নান স্নান না করলেও বাড়িতেও সেই স্নানের একই ফল পাওয়া যায় এইভাবে করলে, যেভাবে ও বললো। এছাড়াও আরও আছে এই পূর্ণিমার ব্রত। এই পূর্ণিমা ব্রত খুবই ভাইটাল জিনিস হচ্ছে চন্দ্র দর্শন। চন্দ্রদেবকে খুব দর্শন, যে দর্শন করে তার মন খুব শান্ত হয়ে যায় এবং চন্দ্রদেবের এই মন্ত্র তাকে শান্তি প্রদান করে। মন্ত্র হচ্ছে নিচে লেখা আছে কি, ওম শ্রাম শ্রীম শ্রোম শাহ সোমায় নমঃ, এই মন্ত্র।
এছাড়াও যদি এই দিনে অশ্বত্থ বৃক্ষ আমরা দর্শন করে থাকি তাহলে আমাদের যে অলক্ষী বা খারাপ কিছু যে সেগুলো কিন্তু এই অশ্বত্থ বৃক্ষকে দর্শন করার ফলে সেগুলো দূর হয় এবং সংসারের মধ্যে শান্তি প্রদান হয়।
এছাড়াও আছে পূর্ণিমার দিনে, শুধু এই নয় আরও আছে, পূর্ণিমার দিনে যদি রামরক্ষা স্তোত্র কিংবা হনুমান চল্লিশা কিংবা শ্রীকৃষ্ণের এক একশো আটটা নাম বা সুন্দরকাণ্ড যাই পাঠ করেন না কেন, তাই অনন্ত গুণ ফল প্রদান করে। আর এই দিন দীপদান খুব মাহাত্ম্য, এই দিন একটা হলেও কিন্তু দীপদান অবশ্যই করবেন। আর এই এই পূর্ণিমা হচ্ছে দানের দানের খুব মহিমা আছে এই পূর্ণিমাতে। তো এই এছাড়াও দান ছাড়াও এই পূর্ণিমা সত্যনারায়ণ পূজা এবং সত্যনারায়ণ ব্রতকথা এগুলো এই পূর্ণিমাতে করা হয়। এই করলে তা করলে ভীষণ মহিমা, বিশাল মহিমা পাওয়া যায়।
এই দিন আমরা চন্দ্রদেবকে অর্ঘ্য দিতে পারি। কিছুই নয়, সামান্য গঙ্গা জল, তার মধ্যে কেবল দুধ, কাঁচা দুধ দিয়ে আমরা অর্ঘ্য দিলে আমাদের যে শরীরের রোগ ব্যাধি অর্থাৎ আরোগ্য প্রদান করেন চন্দ্রদেব। এছাড়াও আমরা চন্দ্রদেবকে দর্শন করলে এবং বীজ মন্ত্র পাঠ করলে ওনার ওনাকে দেখতে দেখতে দর্শন করতে করতে তাহলে আমাদের সৌন্দর্য বাড়ে।
সেই বীজ মন্ত্র আমি আবার বলছি, ওম শ্রাম শ্রীম শ্রোম শাহ সোমাই নমঃ, এই বীজ মন্ত্র। আর কি এই দিন কি কি করতে নেই, সেটা হচ্ছে ক্ষৌরকর্ম। পূর্ণিমার দিন, অমাবস্যার দিন, সংক্রান্তির দিন কোনোদিন ক্ষৌরকর্ম করতে নেই, অর্থাৎ চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটতে নেই।
এছাড়াও এই পূর্ণিমাতে মাথা ঘষতে নেই। মাথা
এই ছাড়াও এই দিনে এ তো বললাম কি করতে নেই, কি কি করতে হয় জানেন? শুনুন তাহলে যা করবেন বলছি। যদি কড়ি আছে, কড়ি যদি এই দিন নদীতে দান করেন না, তাহলে আপনার ঘরে যত আলাই বালাই দোষ থাকে না সব দূর হয়ে যায় এই দিনে।
এই দিন গরিবকে অবশ্যই দান ধ্যান করবেন, ব্রাহ্মণকে দান ধ্যান করবেন। এছাড়াও আমরা এই যে পৌষ পূর্ণিমার দিন পিতৃপুরুষের উপলক্ষে তাকে তর্পণ আদি করতে পারি, তাতে পিতৃলোক খুশি হয়, আমাদের আশীর্বাদ দিয়ে যান। এছাড়াও এদিন হচ্ছে মা ব্রাহ্মণকে তিল দান বা কিছু গরিব দুঃখী মানুষদের চাল দান, এগুলো আমরা করতে পারি।
চাল দান,
করলে এতে ভালো হয়, সংসার চন্দ্রদেব সন্তুষ্ট হন, আর তাতে আমাদের সংসারে সুখ শান্তি সামঞ্জস্য থাকে।
চন্দ্রমা মজবুত হয়। এছাড়াও জন্মপত্রিকায় চন্দ্রমাও মজবুত হয়। এছাড়াও আরও উপায় চন্দ্রমা মজবুত হয়, সেটা কি?
আর যদি চন্দ্রমা কমজোরি হয় তাহলে কি হবে? যদি কমজোরি হয় কি হবে? চন্দ্রমা কমজোরি হলে আমাদের মন না সবসময় চঞ্চল ছটফট করবে, বিভিন্ন জায়গায় মন ঘুরবে, আর এতে কি হবে, মস্তিষ্ক কোনো কাজ দেবে না, কোনো একটা স্থিরতা আসবে না শরীরে। তো এই চন্দ্রমা মজবুত করার জন্য তো একটা উপায়ও বললো। আর আরেকটা উপায় হলো যে ওই যে যে বীজ মন্ত্র আমি বলছি, ওই বীজ মন্ত্র এই পূর্ণিমার দিনে চাঁদের আলোতে বসে যে একশো আটবার নাম জপ করে, তাহলে রুদ্রাক্ষের মালাতে অথবা চন্দ্রদেবের জন্য মুক্তার মালাতে, মুক্তার মালা না হলে তখন রুদ্রাক্ষের মালা বা তুলসীর মালাতেও করা যায়, করলে চন্দ্র মজবুত হয়।
কাছে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য।
ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে।
হরি বল।